মোদির জনসভা, মানুষের ঢল ও হতাশার চিত্র। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশাসনিক সভা এবং তার পরবর্তী জনসভাকে ঘিরে ছিল উপচে পড়া ভিড়। প্রধানমন্ত্রীকে এক ঝলক দেখার জন্য লাখো লাখো মানুষ ভিড় জমিয়েছিলেন। দূর দূরান্ত থেকে এসেছিলেন অগণিত মানুষ। দিনহাটা, কোচবিহার, কালচিনি, নাগরাকাটা, জলপাইগুড়ি, এমনকি অসম থেকেও এসেছিলেন অনেকে। প্রাথমিক অনুমান অনুযায়ী আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড এবং তার আশপাশের এলাকায় প্রায় 1.5 লক্ষ মানুষের সমাগম হয়েছিল। তবে এই বিশাল সংখ্যক মানুষের মধ্যে অনেকেই হতাশ হয়েছেন। ভিড়ের চাপে তারা সভাস্থল পর্যন্ত পৌঁছাতে পারেননি, ফলে প্রধানমন্ত্রীকে চোখের দেখা থেকে বঞ্চিত হয়েছেন। এমনকি ভিআইপি পাস থাকা সত্ত্বেও হাজার হাজার মানুষ রাস্তাতেই আটকে পড়েছিলেন। গণমাধ্যমের সামনে তারা তাদের হতাশা ব্যক্ত করেছেন। প্রধানমন্ত্রীকে দেখতে না পাওয়ার আক্ষেপ থাকলেও তাদের মনে আশা রয়েছে যে ভবিষ্যতে যদি আবারও এমন সুযোগ আসে, তবে তারা অবশ্যই নরেন্দ্র মোদীর সভায় উপস্থিত হবেন। আসুন শুনে নিই কি জানালেন তারা।
মানে কি ভাবছেন 26-এর এই জন, কি ভাবছেন?
আসবে।
হ্যাঁ?
26-এ বিজেপি।
আপনার নাম?
আমার নাম শীতল বণিক।
দাদা বললাম, ভিআইপি পাস থেকে ঢুকতে পারলেন না?
হ্যাঁ, যে ভিড়, রাস্তা একদম পুরো জাম, কিভাবে ঢুকবো? বাইরেও যাওয়ার লোক, ভিতরে তার দ্বিগুণ লোক।
ভিতর পুরো ভর্তি?
পুরো ভর্তি।
এখন কি হবে তাহলে?
এখন কি, এইভাবেই মনে করো দাঁড়িয়ে থাকতে হবে। এখন ভিতরে ঢুকতে গেলে শরীর সমস্যা হয়ে যাবে। কেমন করে যাবো? এত লোকজন, কেমন করে ভিতরে ঢুকবো?
আসছেন কোথা থেকে? বললাম দাদা, ভিআইপি পাস নিয়েও ঢুকতে পারলেন না, কি কারণ রয়েছে?
ভিআইপি পাস দিয়ে ঢুকতে পারলাম না, কারণটা এটাই যে অতিরিক্ত লোক আসছে, মানে সবাই ভালোবাসে মোদিকে, যার জন্যই আসছে, মোদিকে ভালোবাসে, পার্টিটাকে ভালোবাসে, সবাই শান্তি চায়, অশান্তিতে কেউ থাকতে চায় না, যার জন্যই লোকজন বেশি আসছে। এখন আমার যে ভিআইপি পাস আসার জন্য যে ঢুকতে হবে আমার তা কোনো কথা নাই। আমি চাবো যে আরও অন্য লোক ঢুকে মোদিকে দেখুক, আমরা তো দেখবই, আমরা তো আছি।
আচ্ছা, যাচ্ছেন?
হ্যাঁ, ফিরে যাচ্ছি।
মানে কেন ফিরে যাচ্ছেন? একদম সবার সামনে।
এত ভিড়, এত ভিড়, মানে ভিতরের দিকে কোনো চাপাই যাচ্ছে না। যত লোক মাঠে, তার থেকে বেশি লোক রাস্তায়।
আচ্ছা, এই তো বিশাল মাঠ, তারপরেও?
তারপরেও এক মানে জনজোয়ার আর কি, যাকে বলে।
আচ্ছা।
আমার লাইফে এত লোক আর কোথাও দেখিনি, দিল্লিতে গেছি তাও দেখিনি, কলকাতায় এত লোক দেখিনি একসঙ্গে।
আনুমানিক কত লোক হতে পারে?
এটা আমি বলতে পারবো না। কয়েক লক্ষ লোক হবে।
মানে কোথাও গিয়ে কি হতাশা কাজ করছে, দেখতে পেলেন না?
হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি কুচবিহার।
কোচবিহার থেকে আসছেন। আপনার নাম?
নির্মল দাস।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে।
যোগাযোগ নম্বর 8250435393।